বেনামাজির সাথে আমাদের আচরণ কি হবে? আপনার এলাকায় বেনামাজি আছে? বেনামাজি কাফের। বেনামাজি কি? কাফের। কাফের, এটা জেনে রাখবেন। বেনামাজি মারা গেলে তাকে গোসল দিবেন না, তাকে কাফন পরাবেন না, তার জন্য গোরস্থানে কবর খুঁড়বেন না। জানাজা অনেক পরে, গোসলের আগে জানাজা দেওয়া যাবে? হ্যাঁ, কাফন পরার আগে জানাজা দেওয়া যাবে? তো গোসলই দেওয়া যাবে না তাকে, কাফন পরানো যাবে না। আপনি কিভাবে তার জানাজার প্রশ্ন করেন? চলবে না। এখন বলবেন যে কি করব ওকে? কুকুরের সাথে যা করেন, কুকুরকে কি করেন? কি করেন? কুকুর মারা গেলে কি করেন? হয়নি, হয়নি,
ফালাই দে গাইরাল না।
তাও হয়নি। ভালো করে বলেন। এ
কলার ফাটা লাগাইয়া
হ্যাঁ, কি বলছে ছেলেটা?
নদীতে বাসায় দেয়,
উত্তর হয়নি, উত্তর হয়নি।
দূরে এক জায়গায় ফেলায়।
কি কি?
কলার ফাটা লাগাইয়া টান্ডা হাসতে।
এই দেখেন উত্তরটা এবার হয়েছে। এতক্ষণ বলতে পারলেন না, শুধু পুঁতায় দিবেন, ফেলে দিবেন, ওকে কি করে নিয়ে যাবেন? হ্যাঁ, পায়ে দড়ি বেঁধে না ঘাড়ে করে নিয়ে যাবেন? হ্যাঁ, কুকুর মরে গেছে, ঘাড়ে করে নিয়ে যান নাকি? হ্যাঁ, ঠ্যাঙ্গে দড়ি লাগায়া ছেঁচড়া নিয়ে যায়া ওই জায়গায় দাফন করেন যেখানে মানুষ যায় না। ঠিক বেনামাজিকে এই আবার আমি তো নিজেই বলছি, আপনি টেনশন করছেন কেন? ঠিক এইভাবে ওকে কোনো সম্মান দেওয়া যাবে না। এইভাবে দূরে নিয়ে যাবেন, যে পুঁতে দিবেন, মাটি সমান করে দিবেন, কেউ যেন বুঝতে না পারে এটা কবর। কারণ বুঝতে পারলে পাপ হবে। কিন্তু কবর হিসাবে আমি ওই দিক দিয়ে যাবো আর বলবো আসসালামু আলা আহলি দিয়ারে মিনাল মুমিনিল মুসলিমিন। ও তো মুমিনও না, মুসলিমও না, কি কাফের, ও মুশরিক, ও মুরতাদ। ওর জন্য দোয়া পড়া যাবে? এই জন্য গোরস্থানে দাফন করা যাবে না। আপনার বাপ হলেও, আপনার মা হলেও মনে থাকবে। বেনামাজিকে আপনি গোসল দিয়ে কাপড় পরায়, কাফন পরায় মসজিদে নিয়ে জানাজা করার জন্য আগে আপনার বিচার হবে, তারপরে বেনামাজের বিচার হবে।
উপরে
আস্তাগফিরুল্লাহ, কি কয়?
জুমা পরে শুধু।
একটা লোক নিয়মিত নামাজ পড়ে, ভালো করে শুনুন, নিয়মিত নামাজ পড়ে, কিন্তু একদিন ইচ্ছা করে জহর সালাতটা পড়তে পারেনি, এখন আসরের ওয়াক্ত হয়ে গেছে, ও কাফের হয়ে গেছে। বহু বিদ্বান বলছেন। আর যে লোকটা ইচ্ছা করে তিন ওয়াক্ত পড়ে না, ও কি বলেন? এর উত্তর দেওয়ার দরকার আছে? নামাজ পড়ে লোকটা, কিন্তু কোনো একদিন ইচ্ছা করে গল্প গুজব করতে করতে জহরের সালাতের টাইমটা পার হয়ে এখন কি হয়ে গেছে, আসরের টাইম চলে আসছে, এখন কাফের। ওকে তওবা করতে হবে, করে আসর পড়া লাগবে, আর জহর পড়া লাগবে না। সালাতের দাম এইরকম, বুঝেননি? যারা শুধু রমাজানে নামাজ পড়ে রোজা করে, এরা মুসলিম না, এরা কাফের। যারা শুধু দুই ঈদ পড়ে, এরা হলো ছেঁচড়া কাফের।